আসসালামু আলাইকুম, আমার নাম ইনায়া হাসান। আবৃত্তি করছি কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের রচিত কবিতা দুঃখহারী কবিতাটি। মনে করো তুমি থাকবে ঘরে, আমি যেন যাব দেশান্তরে। ঘাটে আমার বাঁধা আছে তরি, জিনিসপত্র নিয়েছি সব ভরি। ভালো করে দেখতো মনে করি, কি এনে মা দেব তোমার তরে। চাস কি মা তুই এত এত সোনা, সোনার দেশে করবো আনাগোনা। সোনা মতি নদী তীরের কাছে, সোনার ফসল মাঠে ফলে আছে। সোনার চাপা ফোটে সেথায় গাছে, না করিয়ে আমি তো ফিরবো না। পড়তে কি চাস মুক্ত গেথে হারে, জাহাজ বেয়ে যাব সাগর পারে। সেখানে মা সকালবেলা হলে, ফুলের পরে মুক্তগুলি দোলে। টুপটুপিয়ে পরে ঘাসের কোলে, যত পারি আনবো ভারে ভারে। দাদার জন্যে আনবো মেঘে ওরা, পক্ষীরাজের বাচ্চা দুটি ঘোড়া। বাবার জন্যে আনবো আমি তুলি, কনক লতার চারা অনেকগুলি। তোর তরে মা দেব কৌটা খুলি, সাত রাজার ধন মানিক একটি জোড়া। তোর তরে মা দেব কৌটা খুলি, সাত রাজার ধন মানিক একটি জোড়া। ধন্যবাদ।